Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আপনারা কিভাবে এক সেকেন্ডে রেশন কার্ড ঠিক করবেন। রেশন কার্ডের যদি কোনো নাম, কোনো ডেট অফ বার্থ, ঠিকানা ইত্যাদি যদি পরিবর্তন করতে হয় তো এক মিনিটে ঠিক করতে পারবেন। তো তার জন্য আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে রেশন কার্ড। তো আমি গুগলে গিয়ে সার্চ করছি রেশন কার্ড, তারপরে দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ড অপশানে আমি ক্লিক করলাম। রেশন কার্ড অপশানে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। এবার আপনাদের যেটা করতে হবে, তো আপনাদের যেখানে যেতে হবে কিন্তু রেশন কার্ড যে অপশানটা আছে সেই রেশন কার্ড অপশানে, তো এইখানে গিয়ে কিন্তু আপনারা এক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাদের নাম, ডেট অফ বার্থ ইত্যাদি কিন্তু আপনারা ঠিক করে নিতে পারেন। তো যে অপশানে আপনারা যেতে হবে, প্রথমে আমি কিন্তু একটা রেশন কার্ড স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে কি ভুল আছে, আর সেই রেশন কার্ডটি আপনাদের সামনে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কিভাবে আমি এক সেকেন্ডের মধ্যে ঠিক করলাম। তো প্রথমে আমি এখানে রেশন কার্ড নাম্বারটি দিয়ে দিচ্ছি। রেশন কার্ড নাম্বারটি দেওয়ার পর আমি ক্যাপচারটি দিয়ে দেব। ক্যাপচারটি দেওয়ার পর কিন্তু আমি এক সেকেন্ডের মধ্যে কিন্তু সেটা ঠিক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ক্যাপচারটি দিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের বেনিফিশিয়ারি আছে, তার কিন্তু এখানে ডেট অফ বার্থ দেওয়া নেই। ডেট অফ বার্থে কিন্তু প্রবলেম আছে, দেখতে পাচ্ছেন এ ডেট অফ বার্থের এখানে শুধু টু করা আছে, মানে এজ হিসাবে দেওয়া আছে, কিন্তু এখানে পুরো ফুল ডেট অফ বার্থ দেওয়া নাই। তো তার জন্য যেটা করতে হবে, তো আমি কিভাবে ঠিক করব চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে লাইভ। তার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে e K Y C done, Aadhaar seed done, এই সব কিছু কিন্তু কেওয়াইসি করা আছে। তো এবার আপনাদের যে অপশানে যেতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন rectify name, age and gender as per Aadhaar. আপনাদের আধার কার্ড যে নাম আছে সেই আধার কার্ডের নাম, ডেট অফ বার্থ অনুযায়ী কিন্তু আপনারা এখানে এক সেকেন্ডের মধ্যেই ঠিক করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সেই অপশানে ক্লিক করলাম। এখানে রেশন কার্ড নাম্বারটি দিতে হবে, যে রেশন কার্ড নাম্বারটি আপনারা সংশোধন করতে চান। তো আমি সেই রেশন কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা অপশান খুলে গেছে, নাম, এজ, জেন্ডার, গার্জেন নেম, ঠিকানা। তো আপনারা কোনটা সংশোধন করতে চান, আমি এখানে ডেট অফ বার্থ সংশোধন করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে বয়সের এখানে ক্লিক করলাম। বয়সের ওখানে ক্লিক করার পর এখানে কিন্তু আধার নাম্বার দিতে হবে, আর আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটা আছে সেখানে ওটিপি যাবে। সেই ওটিপিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এখানে এক সেকেন্ডের মধ্যেই ঠিক করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বার অলরেডি সেট আছে যেহেতু, তো ডাইরেক্ট সেন্ড ওটিপিতে পাঠাতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আধার নাম্বারের সাথে যুক্ত করা মোবাইলে একটা ওটিপি যাবে, আর সেই ওটিপিটা কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। তো চলুন আমি দেখতে পাচ্ছেন এখানে ওটিপি চলে আসছে, আমি এখানে ওটিপিটা বসাবো। ওটিপিটা বসানোর পর আমি এখানে নেক্সটে ক্লিক করব। তো আমি ওটিপি এখানে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি বয়সের এখানে ক্লিক করলাম, এখানে ওটিপি চলে আসছে আমার এখানে।
তো ওটিপিটা আমি এখন বসিয়ে দিচ্ছি। তো তার আগে যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটিকে সাপোর্ট করবে, যাতে আমি আপনাদের অনেক হেল্প করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে আধারের সাথে কিন্তু পুরো ম্যাচ হয়ে গেছে। এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ আধারের সাথে ম্যাচিং হয়ে পাঁচ পনেরো পাঁচ দু হাজার সতেরো যে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখানে আপনি এখন ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করলে এখানে সাকসেসফুল হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো এক সেকেন্ডের মধ্যে কিভাবে আপনাদের যে রেশন কার্ডটা ডেট অফ বার্থ যেটা প্রথমে কি ছিল আর এখন বর্তমানে কি আছে সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আবারও চলে আসলাম রেশন কার্ডের এখানে। আবার আবারও আমি স্ট্যাটাস চেক করে আপনাদেরকে দেখিয়ে দেবো সেই সেম রেশন কার্ডের। তো দেখতে পাচ্ছেন আমি চেক রেশন কার্ড স্ট্যাটাসে ক্লিক করলাম। আবার ক্লিক করার পর আমি আবার রেশন কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি রেশন কার্ড নাম্বারটি এখানে এখন টাইপ করছি। রেশন কার্ড নাম্বারটি টাইপ করার পর আমি আবারও ক্যাপচাটি দেবো। ক্যাপচাটি দেওয়ার পরে সার্চে ক্লিক করব। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই ভিডিওর comment বক্সে comment করবেন, আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট হেল্প করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ডেট অফ বার্থ চলে আসছে। আধারের সাথে ম্যাচিং করে যে ডেট অফ বার্থটা ছিল পনেরো পাঁচ দু হাজার সতেরো দেখতে পাচ্ছেন পুরো ডেট অফ বার্থ চলে আসছে বেনিফিশিয়ারির। তো এভাবে আপনারা এক সেকেন্ডে কিন্তু ডেট অফ বার্থ ঠিক করে নিতে পারেন। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজে এক সেকেন্ডে রেশন কার্ড ঠিক করবেন। তাছাড়া আপনারা অনেক কিছু ঠিক করতে পারবেন, নাম, গার্জেন নেম, ঠিকানা ইত্যাদি। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।